বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো সিংহ আর ইঁদুরের গল্প। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট্ট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেলল। সিংহ বলল,
আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস আমার ঘুম ভাঙিয়ে দিস? এখনই তোকে মেরে ফেলবো।
ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
মহারাজ, আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকারও করতে পারি।
এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল,
তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি?
এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবল নিশ্চয়ই সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখলো সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে বলল,
মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি।
এই বলে সে ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দিল আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল,
ছোটরাও অনেক বড় উপকার করতে পারে।
এরপর সিংহ আর ইঁদুর দুজনে খুব ভালো বন্ধু হলো। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের সিংহ ও ইঁদুরের গল্পটা? এরকম আরো মজার মজার গল্প শুনতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।